এটা লিখিত 40 বছর গ্যারান্টি থাকবে। মাত্র 220 টাকা পার টাকা থাকে। এখানে ওয়াল প্যানেলিং 450 টাকা পার স্কোয়ার। ফুল ফ্ল্যাটে খরচ হয়েছে টোটাল 40,000। জিপসাম সিলিং ডিজাইন, যেটা আগুনে পুড়বে না, ফাটল নিবে না। আসসালামু আলাইকুম আল্লাহ প্রিয় দর্শক, চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। এখানে আমরা কিছু বর্ডার ডিজাইন করেছি এই পুরো ফুল ফ্ল্যাটে। এখানে রুম আছে টোটাল 5টা, তো না 3টা রুম আর ড্রয়িং ডাইনিং। এই ফুল ফ্ল্যাটে খরচ হয়েছে টোটাল 40,000। হ্যাঁ, 40,000 খরচ হয়েছে। তো আমরা এই যে দেখতে পাচ্ছেন এই ভীম ঢেকেছি এবং এখানে দেখতে পাচ্ছেন এই বর্ডার ডিজাইন করেছি, ফ্যানের মাঝখানে সিলিং ডিজাইন, এবং এখানে দেখতে পাচ্ছেন কর্নারে ডিজাইন আলাদা চিকন ডিজাইন করে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন এই একটা রুম টোটাল ফ্ল্যাট। এরকম যদি কেউ ফ্ল্যাটে কাজ করান তাহলে টোটাল একটা ফ্ল্যাট 35,000, 30,000, এমনও আছে যে শুধু 28,000 টাকা কাজ হয়েছে এই বিল্ডিং এই সেম কাজ, শুধু ডিফারেন্স হয়েছে কি, যেমন এই কোনাটা লাগানো হয়নি, জাস্ট কোনা লাগানো হয়নি, বর্ডার ঘুরে দেওয়া হয়েছে আর মাঝখানে এরকম একটা ডিজাইন লাগানো হয়েছে। খরচ হয়েছে মাত্র 28,000 টাকা। কেউ যদি এই কোনাটা বাদ দেন তাহলে আপনার এই 35,000, সরি 40,000 জায়গায় এটা 28,000, মানে টোটাল খরচ হয়েছিল 40,000 না 35,000, মানে 28,000 35 40, যেমন 28,000 হচ্ছে এই কোনা বাদে, আর হচ্ছে আর কোনা সহ 35,000, আর এই ভীম ঢাকা সহ টোটাল 40,000। এই ধরনের কেউ যদি কাজ করেন আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় থানায় এই কাজগুলো করে থাকি। আর এই পাশে ফ্ল্যাটে আমরা ইন্টেরিয়র ডিজাইনের কাজ করেছি। যে ঢুকলেই হাতের বাম পাশে হচ্ছে ড্রয়িং রুম আর ডান পাশে হচ্ছে ডাইনিং স্পেস। আর এখানে ড্রয়িং রুমে আমরা একটা টিভি ক্যাবিনেট করে দিয়েছি। উপরে হচ্ছে জিপসাম সিলিং ডিজাইন, যেটা আগুনে পুড়বে না, ফাটল নিবে না। এটা লিখিত 40 বছর গ্যারান্টি থাকবে। মাত্র 220 টাকা পার স্কোয়ার ফিট, রং লাইট বাদে, রং লাইট সহ 330 টাকা। আর এই ক্যাবিনেটটা 950 টাকা পার স্কোয়ার ফিট। আমরা ক্যাবিনেটে ব্যবহার করেছি ব্যাক সাইডে একবার ওয়ালের সাইডে পিভিসি, যেন ওয়াল ড্যামেজ হলে ক্যাবিনেটের সমস্যা না হয়। তারপরে 6 মিলি গর্জন প্লাই, তারপর 18 মিলি গর্জন প্লাই। আর এটা করেছি সিএনসি কাটিং দিয়ে একটা হচ্ছে গেটের ডিজাইন। আর এইখানেও জিপসাম সিলিং, যেটা আগুনে পুড়বে না, লিখিত 40 বছর গ্যারান্টি থাকবে, কখনোই ফাটল নিবে না। হ্যাঁ, আর এখানে হচ্ছে একটা আমরা ডিনার অর্গান করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এখনো কমপ্লিট হলে কাজ ইনশাল্লাহ অনেক সুন্দর হবে। কমপ্লিটের পরে একটা ভিডিও দিব। এখানে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আলমারি এবং ড্রেসিং টেবিল একসাথে, ডান পাশে আলমারি এবং বাম পাশে ড্রেসিং টেবিল। দরজা খুললে যে বাম পাশে খালি জায়গা থাকে, এখানে ওয়াল প্যানেলিং 450 টাকা পার স্কোয়ার ফিট।